এই যে বাবু উঠে গেছে, তাই এখন নিয়ে যেতে।
Hello everyone, good morning. Sudipa টিমটিমের চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome.
তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো এখন রান্নাঘরে আছি, আর তো রান্নাবান্না সব স্টার্ট করব এখন থেকেই। আজকে একটু ঘুম থেকে উঠতে সবার দেরি হয়ে গেছে, সুমনেরও বাজারে যেতে হবে। কিন্তু রাত্রেবেলা টিমটিম এত পরিমাণে দুষ্টুমি করে যে আর কি বলবো। তো ওর জন্য সকালবেলায় ঘুম ভাঙতেও দেরি হয়ে গেল। ও বাজারে চলে গেছে, আর আমি এদিকে টুকটাক গুছিয়ে ফেলি, আসলেই ঝটপট রান্না শুরু করে দেবো। আর ওদিকে মা, ঠাম্মা, টিমটিম সবাই মিলে ছাদে, কারণ টিমটিমের সকাল হলেই ছাদে যাওয়ার ইচ্ছা হয়। তার এখন তো মানে নিজে নিজেই চলে যাচ্ছে, আটকানোর মানে কাউকে আর লাগছে না। আর ওটা হচ্ছে সব থেকে বড় ভয় যে সিঁড়ি দিয়ে উঠতে গেলে পরে বা কিছু একা একা খুব ভয়, সবসময় একজনের থাকতেই হয়। তো যাই হোক, দেখতে থাকো আজকে কী কী করছি না করছি।
তো রান্নার ফাঁকে এসে আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ অগোছালো হয়েছিল। আর তারপরেই একটা হঠাৎ করে দেখি পার্সেল এসছে, যেটা কিনা সারপ্রাইজ ছিল। আর সেটা আসতে না আসতে আমার সোনা একদম খোলা শুরু করে দিয়েছে যে কি আছে ওর মধ্যে, দেখতেই পাচ্ছ। এখন একটু এরকম করে যে বাজারে যাই কিছু আনি না আনি, ওরকম খুব এক্সাইটেড হয়ে সেগুলো দেখার চেষ্টা করে। আর তারপরে মাঝখানে আর আমি ভিডিও করিনি, ওকে স্নান টান করিয়ে ঘুম টুম পাড়িয়ে আমরাও স্নান টান করে খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর বিকালবেলা তারপরে হঠাৎ করে আমাদের একটা প্ল্যানিং হয় একটা আউটিংয়ের, তো তার জন্য রেডি হয়ে নিয়েছি। আর সোনা ওদিকে ঘুমাচ্ছে। তো কেমন লাগছে আমার আউটফিটটা এবং লুকটা অবশ্যই বলো। আর তারপরেই এই যে সোনা উঠে গেছে, তো বাধ্য হয়ে ওকে রেডি করতে হলো, কারণ না নিয়ে গেলে খুব কাঁদতো, যার জন্য ওকেও ঝটপট রেডি করিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আর মা নিচে নামছে গেট খোলার জন্য, ওদিকে সুমন ওখানে রাস্তায় ওয়েট করছে অনেকক্ষণ ধরে, তো একটু দেরিও হয়ে গেছিলো।
বলছো কোথায় যাচ্ছ তুমি?
আর আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
কোথায় যাচ্ছ তুমি? বাই বেরো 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 বেরো।
হঠাৎ করে কোথায় যাওয়ার প্ল্যানিং হলো আমাদের সবার, আর কোথায় বা যাচ্ছি আমরা, তো সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে না টেনে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। জায়গাটা কোথায় কেউ বলতে পারবে? হ্যাঁ, এটা হচ্ছে গঙ্গা। তো হঠাৎ করেই আমাদের সবার প্ল্যানিং হয় যে গঙ্গায় যাবো আর ওখানে নৌকো চড়বো, তো সেটাই করার জন্যই সবাই মিলে চলে এসেছি। আর আমি ঝটপট একটা ঘটি গরম দেখে কিনে নিয়েছি, কারণ আমার খিদেও পেয়েছিল। আর এই যে নৌকায় উঠতে গেলে সবারই একটু ভয় লাগে, আর আমারও তো ভয় নেই, আমি একটু সাহসী বেশি, আর যেহেতু সাঁতার পারি, তো যাই হোক। তারপরে আমি একদম মাথার দিকে চলে এসেছি, আর এই যে সবাই বসে পড়েছে এখানে। তো এখন যাওয়া হচ্ছে ওই দিকটায়, মানে ওই সাইডটাতে। তো তারপরে ওখানে কিছুক্ষণ থেকে জাস্ট আমিও ফার্স্ট টাইমই এসেছি, এর আগে সুমন টুমন ওরা এসেছিলো, তো বেশ ভালোই লাগছে। আর সন্ধ্যের টাইমটায় একদম যেটাকে বলে একদম গোধূলি টাইম, একটা বেশ অ্যাডভেঞ্চার ব্যাপার ছিল। একটু চারিপাশ দিয়ে শিয়ালের ডাকের আওয়াজ, তারপরে আবার জলের মধ্যে, আবার সন্ধ্যাবেলা, আর দারুণ হাওয়া দিচ্ছিল। তো সব মিলিয়ে দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। সুমন বলছিল যদিও যে চলো ভালো লাগবে, আর আমাদের প্ল্যান ছিল বিকালবেলায় যাওয়ার, কিন্তু বিকালে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু এই টাইমটায় আরও সুন্দর লাগছিল। আর আমি কি করবো, আইসক্রিম নিয়ে এসেছিলাম, বলে দিয়েছিলাম, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম আর এনজয় করছিলাম। তারপরে ওখানে সবাই মিলে খানিকক্ষণ বসে একটু গল্প টল্প করে তারপরে আবার পাড়ে চলে আসলাম, আর ওখানে একটু চাটা খেয়ে তারপরে আবার বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর সবশেষে ভাগ্য ভালো ছিল বলে বৃষ্টিটাও পেয়ে গেছি বনগাঁয় ঢুকতে ঢুকতে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো হ্যালো, চলে এসেছি বাড়িতে, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর এখন একটুখানি খেয়ে নেব। তো খুব টায়ার্ড। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে এবার নেক্সট ব্লগে। টাটা।